আমার আল্লাহ তাআলা করবে জাগা উপরে করুণা।
আমার আল্লাহ তাআলা করবে যাহার উপর করুণা।
আমার আল্লাহ তাআলা করবে জাগা উপরে করুণা। ও তার পারে আর পর পারে শান্তি পাবে না। ও তার পারে আর পর পারে চিন্তা থাকবে না। যে দিন মনে থাকবে আমার প্রভু রব্বানা, যে দিন মনে থাকবে আমার প্রভু রব্বানা, সঠিক সময়ে পাবে সেজন খোদার নজরানা। সঠিক সময়ে পাবে সেজন খোদার নজরানা। আমার আল্লাহ তাআলা করবে জাগা উপরে করুণা।
আমার আল্লাহ তাআলা করবে যাহার উপর করুণা।
ও তার এপারে আর পরপারে চিন্তা থাকবে না। ও তার এপারে আর পরপারে চিন্তা থাকবে না।
সর্বপ্রথম আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়াকে যখন জান্নাতের মধ্যে নিজেদেরকে বানালেন, তখন আল্লাহ পাক একটি আদেশ করেছিলেন যে একটা ফলের কাছে তোমরা কোনোদিন যাবে না। কিন্তু সেই ফলটা খাওয়ার পরে, সেই ফলটা খাওয়ার কারণে আল্লাহ পাক তাদের দুজনকে এই দুনিয়ার মধ্যে দুই কিনারার মধ্যে ফেলে দিলেন। তখন কি হয়েছিল? কবি ছন্দের ভাষায় কে নিচ্ছে শুরু।
আদম যখন জান্নাতে গন্ধ খেয়েছিল, সেই পাপে তার শরীরে হতে পোশাক খুলে গেল, পোশাক খুলে গেল।
সিজদাতে পড়ে কাঁদে আদম তিনশো বছর ধরে, মোর নবীজির নামে খোদা দিল ক্ষমা করে,
দিল ক্ষমা করে।
শুকরিয়া যে জন, শুকরিয়া যে জন করব দেখে খোদার খাজানা, ওতার এপারে আর
পরপারে চিন্তা থাকবে না, এপারে আর পরপারে চিন্তা থাকবে না। যে দিন মনে থাকবে আমার প্রভু রব্বানা, যে দিন মনে থাকবে আমার প্রভু রব্বানা, সঠিক সময়ে পাবে সে খোদার নজরানা। সঠিক সময়ে পাবে সে খোদার নজরানা।
একদিন নমরুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদিন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করলো, এই ষড়যন্ত্র করলো। তখন কি হয়েছিল? সেই আগুনের মধ্যে যখন ইব্রাহিমকে ফেলা হলো, সেই আগুনের মধ্যে কি ঘটনা ঘটেছিল? কবি সুন্দর ভাষায় কি লিখছে শুরু। নমরুদ যখন ইব্রাহিমকে আগুনে ফেলে দিল। আল্লাহর হুকুমে সেই অগ্নি শিখা শীতল হয়ে গেল,
শীতল হয়ে গেল। একটিও পশম পড়ল না সেই খোদার খলিলুল্লাহ, ফুলের বাগান হলো আগুন পেয়ে খোদার অর্ডার, পেয়ে খোদার অর্ডার। তাদের ডাক শুনিয়া, তাদের ডাক শুনিয়া আমার প্রভু থাকতে পারে না। ও তার পারে আর পরপারে চিন্তা থাকবে না, ও তার পারে আর পরপারে চিন্তা থাকবে না। আমার আল্লাহ তাআলা করবে জাগা উপরে করো না, আমার আল্লাহ তাআলা করবে জাগা উপরে করো না। ও তার পারে আর পরপারে চিন্তা থাকবে না, ও তার পারে আর পরপারে
চিন্তা থাকবে না। একদিন ইউসুফ নবীর ভাইরা ষড়যন্ত্র করলো যে ইউসুফ নবীকে মারতে হবে। ইউসুফ নবীকে যখন মারতে দশ ভাই ষড়যন্ত্র করে যখন কুয়ার কাছে নিয়ে গেল, কুয়ার মধ্যে ফেলে দিল। আর কুয়ার মধ্যে ফেলার পরে তখন ইউসুফ নবীকে জুলাইখার বাড়ি আল্লাহ পাক তখন পৌঁছে দিয়েছিল। তখন কি ঘটনা ঘটেছিল খুবই সুন্দর ভাষায় কি একটু শুরু।
ইউসুফ নবীকে ভাইরা যখন কুয়ায় ফেলে দিল, আল্লাহর করুণায় কুয়া থেকে ইউসুফ বেঁচে গেল, ইউসুফ বেঁচে গেল।
ইউসুফ নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল, আর ডাক শুনিয়া আল্লাহ তাকে ইসমে আজম দিল,
ইসমে আজম দিল, সে মুক্তি পেল, সে মুক্তি পেল ওরে খোদার ইসমে আজম খানা। খোদার পারে আর পরপারে চিন্তা থাকবে না, খোদার পারে আর পরপারে চিন্তা থাকবে না।
আমার আল্লাহ তাআলা করবে যাহার উপর করুণা, আমার আল্লাহ তাআলা করবে যাহার উপর করুণা,
খোদার পারে আর পরপারে চিন্তা থাকবে না, খোদার পারে আর পরপারে চিন্তা থাকবে না। আপনাদের সম্মুখে ছোট্ট।